ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যে কোনো জায়গায় সব থেকে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে পুলিশ, আনসার আর হল র‍্যাবের পোশাক নিয়ে। মানে অতীতে যেরকমই ছিল না কেন, এখন পোশাকগুলো আমার পার্সোনাল ওপিনিয়ন বলতে গেলে একদমই আমারই পছন্দ হয় না। তো যাই হোক, সরকার তো আমার পছন্দ না পছন্দ দিয়ে তাদের কিছু যায় আসে না। কিন্তু আমার মতে এখন যে বর্তমান প্রেক্ষাপট প্রেক্ষাপট অনুযায়ী আপনি হিসাব করে দেখবেন বাংলাদেশের পুলিশের সংখ্যা কত। সবার যদি পুলিশের ড্রেস চেঞ্জ করতে হয়, হিউজ একটা অ্যামাউন্ট, হিউজ একটা ব্যয়। এই মুহূর্তে এই জিনিসটা না করলেও পারতো সরকার। যাই হোক, এখন যেহেতু আমাদের মতামত প্রকাশের একটা স্বাধীনতা রয়েছে, মতামত প্রকাশ করি। মতামত প্রকাশ পরে আমরা চলেন একটু দেখি যে কি পরিমাণ ট্রোল হচ্ছে। আমরা প্রথম দেখতেছি হলে গিয়া ধরেন যে ইয়াটা প্রকাশ হয়েছে পুলিশ, র‍্যাব আর হলো আনসারের ড্রেস। হ্যাঁ, এটা ভালো। <laughs> একজনের লেখছে, একজনে দিছে এটা কি পুলিশ, র‍্যাব, আনসার, মাস্ত জোক মারা রে। <laughs> মানে বিষয়টা সুন্দর। যাই হোক, এটা কি দিল ভাই? র‍্যাব প্রথম ছিল এরকম, র‍্যাব এখন টম এন্ড জেরি ইয়া দিছে আর কি। <laughs> ফানি চকলেট ইয়া দিছে, পুলিশ দিছে চকলেট, র‍্যাব দিছে পাতা। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো, লিজেন্ড হওয়া লাগে না এগুলো বুঝতে হলে। ইয়া দিছে কাঁঠাল, ভালো। ওরা লাউরা। এটা দিছে হইলে গিয়া একটা মুভির ভিতরে এটা ছিল, মানে উল্টা পাল্টা ইয়া বাবু আর কি আর্ট করে বলে। চলেন আমি আপনাকে একটু দেখাই যে আমার ফেসবুকের অবস্থাটা কি। Uniform from RAB for RAB, মানে সবাই ট্রোল, সব হা হা রিয়েক্ট। চলেন এই যে স্বপ্ন যখন, হ্যাঁ, মানে কি বলবো, দেখেন কি একটা অবস্থা। আওরা লাউরা। আমি কিন্তু এগুলো যেগুলো দেখাইছি আপনাদের, এগুলো সব ফেসবুকে পাওয়া ছিল। মানে কি একটা অবস্থা। কয়েকটা রোটেট করলে এই যে র‍্যাব র্যাক না, এটা র‍্যাব, ওই যে সারজিদ আলমদেরকে দিয়ে রাখছে। ইউনিফর্ম রোটেট করি একটু, যাই উপরের দিকে যে আবারও পুলিশ এবং আনসার ইউনিফর্ম শীঘ্রই মাঠ পর্যায়ে বাস্তবায়ন, বিফোর ভার্সেস আফটার। যাই হোক, এখন ফেসবুকে ঢুকলে এগুলা দেখা যায়। তো আমাদের পার্সোনাল মতামত, আমার পার্সোনাল ওপিনিয়ন বলতে ড্রেস তো মেটার না, ড্রেস যেমনই হোক আমার মতে পূর্বে যে পুলিশ বলেন সবারই চরিত্র যেরকম ছিল, এখন ওগুলা পরিবর্তন করার প্রয়োজন। পোশাক পোশাকে কিছু আসে যায় না, তারপরেও পোশাক বলতে পোশাকে নিজের একটা ব্যক্তিত্ব প্রকাশ পায়, পার্সোনালিটি প্রকাশ পায়। আশা করব বিষয়গুলো ভাববে। বা আমার পোশাকগুলো বাঙালিদের কারোই পছন্দ হয় না। একটা আমাদের দেশে কিন্তু ওরাই সব কিছু। এতদিন মনে করেন পুলিশ রাস্তাঘাটে থাকলে মানুষ বলতো এই মামা সরেন, এখন র‍্যাব দেখলেও বলবে এই মামা সরেন, এরকম একটা অবস্থা, ড্রেস দেখলে এমন মনে হয়। তো যাই হোক, দেখা যাক তারা কতটা পরিবর্তন আনে নিজেদের ভিতরে। তো এইটুকুই। আসসালামু আলাইকুম।